যান্ত্রিকতার মধ্য দিয়ে সুন্দর একটা সূর্যাস্ত, বাহ দারুণ। চট্টগ্রামের বাস টার্মিনাল থেকে দূরের বদ্দার ফ্লাইওভার পর্যন্ত দেখলে মনে হচ্ছে যে না একেবারে কুয়াশায় ঢেকে আছে, বাট মনে তো হচ্ছে না এটা কুয়াশা। আমার যতটুকু মনে হচ্ছে এটা হয়তো বা ধুলাবালি হইতে পারে, তাও কুয়াশা পড়ছে সেটাও হইতে পারে আর কি। আর সামনে উঠবো বদ্দারহাট ফ্লাইওভারে। সূর্যাস্তটা দেখা যায় কি না শিওর না, তবে আমি যদি এখন আখতারুজ্জামান ফ্লাইওভারে যাই তো সেই ক্ষেত্রে হয়তো বা সূর্য অস্তটা দেখতে পারবো। অ্যান্ড সামনে একটা ফ্লাইওভার আছে, যে ফ্লাইওভারটার নাম আমিও জানি না, এটা আছে র্যাব অফিস, আর র্যাব অফিসের পেট্রোল পাম্প আছে। এই মুহূর্তে উঠবো বহদ্দারহাট ফ্লাইওভার, যেখানে হচ্ছে 8 ফুট উচ্চতার অধিক যে গাড়িগুলো আছে সেগুলো ওঠাটা নিষেধ। ফ্লাইওভার উঠবো, তবে এই ফ্লাইওভারটার নাম কি বহদ্দারহাট ফ্লাইওভার নাকি কি ফ্লাইওভার জানি না, হয়তোবা বহদ্দারহাট ফ্লাইওভার নামে পরিচিত আখতারুজ্জামান ওইদিকে। অ্যান্ড যতটুকু জানি চট্টগ্রামের টাকা দিয়ে নাকি এই ফ্লাইওভারটা নির্মিত হয়েছিল, অর্থাৎ যেটা টার্মিনালের দিকে নামছে আর কি, সেটা নাকি চট্টগ্রামবাসীর টাকা মানে অর্থায়নে এটা নির্মিত হয়েছিল। তবে সূর্যাস্তটা ওহো একটুর জন্য মিস করলাম, তবে যতটুকু দেখা যাচ্ছে খারাপ না। যান্ত্রিকতার মধ্য দিয়ে সুন্দর একটা সূর্যাস্ত, বাহ দারুণ। এত খারাপও না, মোটামুটি দেখা গেছে একটু হলো। তবে আখতারুজ্জামান ফ্লাইওভারের ওইদিকে যদি যাই তাহলে হয়তো আরেকটু বেশি দেখতে পারতাম আর কি। তো আমরা যাব এখন কালামিয়া বাজারের ওই দিকে। কিছু মেলে কেটে যাচ্ছে, দিনগুলো আসলে থেমে থাকে না। 2024টাও আসলো, আস্তে আস্তে দেখতে দেখতেই দেখা গেল যে 24টাও চলে গেছে, আর এখন 2025 25ও রানিং। পারেন এই ফ্লাইওভারটার নাম কি আমি অবশ্য ঘাটাঘাটি করেও তেমন একটা ফলাফল পাই না, কি এটারে কি বহদ্দারহাট ফ্লাইওভার বলা হয় নাকি অন্য কোনো ফ্লাইওভার নামে এটি পরিচিত আছে আর কি। যেমন আখতারুজ্জামান ফ্লাইওভার, সেটা তো আখতারুজ্জামান ফ্লাইওভারই বলে, এন্ড এটারে কি ফ্লাইওভার বলে জানি না। তবে সামনে যাই হয়তো দেখার চেষ্টা করব কোনো জায়গায় ফ্লাইওভারের নাম লেখা আছে কিনা। শাহ আমানত সেতুর সামনে and Chittagong city corporation, but এটারে কি চট্টগ্রাম সিটি কর্পোরেশন ফ্লাইওভার এই টাইপের কিছু বলে? এই পাশে হয়তো বা কিছু একটা লেখা থাকতে পারে, তবে সেটা যাওয়ার সময় দেখব। আর এই মুহূর্তে এখানকার কাজগুলো কমপ্লিট হয় নাই, আগে যেমনটা ছিল এখনও সিঙ্গেল রোডটাই ইউজ হচ্ছে। 2025 চলে আসছে, আর এই মুহূর্তেও তো জ্যামজট আগের মতোই আছে, হয়তো বা থাকতে পারে আরও কয়েক মাস চলবে এরকমই। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। অ্যান্ড আমি উপর দিয়ে যাব না, আমি যাব নিচ দিয়ে, যেহেতু আমি কি বলে সেটারে রাহাত্তার পোলের ওইদিকে যাব, যার কারণে নিচ দিয়েই যাব। ওকে, ভালো থাকবেন। আর ফ্লাইওভারটার নামটা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। টাটা।